পাবনায় অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে এক লক্ষ টাকা জরিমানা ও একজনকে বিশ দিনের কারাদণ্ড প্রদান। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। পাবনার সদর উপজেলার চরতারাপুর পদ্মা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে এক লক্ষ টাকা জরিমানা ও একজনকে বিশ দিনের কারাদণ্ড দিয়েছে উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার নয় জানুয়ারি দুপুরে সদর উপজেলার চরতারাপুর ইউনিয়নের দিঘি গোয়ালবাড়ি পদ্মা নদীতে এই ঘটনা ঘটে। সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেনের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কিছুদিন ধরে চরতারাপুর ইউনিয়নের রশিদ প্রামাণিক শাহিন আলমের নেতৃত্বে অবৈধভাবে বালু উত্তোলন করেছিল। এ সময় এসকেভেটর মালিক রশিদ প্রামাণিককে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ও বড় ট্রলি মালিক শাহিন আলমকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং মিজানুর রহমান নামে একজনকে বিশ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়। অভিযান পরিচালনার সময় চরতারাপুর ইউনিয়ন বিট পুলিশের অফিসার মোহাম্মদ ইব্রাহিম খান ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন।